আমি ভাস্কর, আজকে কথা বলবো the Bengal Files. আপনারা জানেন যে পর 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 কিন্তু বেঙ্গল ফাইলস থাকতে ধামাকা থেকে ধামাকা এক্সক্লুসিভ আপডেট আপনাদের কাছে তুলে ধরছি PB universe movie review চ্যানেলের টিম। দেখুন, আজকে কথা বলবো the Bengal Files যে তৈরি করেছে সেই মানুষটির নাম কি? Vivek Agnihotri. এইবার হচ্ছে যে এইখানে আপনারা সবাই জানেন যে বাংলার গল্প, কিন্তু এই যে গল্পটা মানে যারা দেখে নিয়েছে নিউ জার্সিতে বা বাইরে বিদেশে যেখানে যেখানে শ্যুট মানে এ হয়েছে, রিলিজ হয়েছে, সেখানকার মানুষরা দেখে নিয়েছে। কিন্তু সেখান থাকতে আমাদের বাংলাতে মুক্তি পাচ্ছে কবে? 5ই সেপ্টেম্বরে। কিন্তু আমরা কিছু কিছু আইডিয়া করেছিলাম যে এই বইটা হয়তো এই রকম গল্প হবে, কিন্তু বস যে জিনিসটা Vivek Agnihotri যেভাবে তুলে ধরেছে এবং এতটা রিসার্চ করেছে, এই তার ছবি যে সে যে বিশাল ছবি তৈরি করে, বছরে দুটো তিনটে ছবি নিয়ে আসে তা না, সে হয়তো 2 বছরে বা 2.5 বছরে হয়তো সে একটা ছবি নিয়ে আসে, কিন্তু সে হয় এইরকমই ছবিগুলো করে। সে ভেবে দেখুন যে কাশ্মীর ফাইলস, ভ্যাকসিন ওয়ার এইগুলো তৈরি করেছিল, তাসকান ফাইলস এইগুলো তৈরি করেছিল। সেখান থাকতে সে বিশাল রিসার্চ করে এবং তার রিসার্চের ফল সে নিজের মুখে যে কথাটা বলেছে, আমি জাস্ট আপনাদেরকে একবার ভিডিওটা দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখুন যে বেঙ্গল ফাইলস কি হতে চলেছে, ঠিক আছে? জাস্ট একবার দেখুন একবার। ওকে, চালু করছি।
हिंदुओं के खून के लिए लाल सिंह। दंगाई मरे हुए लोग उनकी लाशों से जेब लूट रहे थे, बच्चों को छतों से नीचे फेंक कर और उबलते तेल में डालकर। 16 अगस्त 1946 यानी डायरेक्ट एक्शन डे के दिन आखिर ऐसा क्या हुआ था जिसकी वजह से भारत के विभाजन की असली नींव पड़ी? बंगाल के कई कोनों से आए हुए मुसलमानों की एक बहुत बड़ी जमात वहां पर इकट्ठा थी, हिंदुओं के खून के लिए लाल सिंह। दंगाई मरे हुए लोग उनकी लाशों से जेब लूट रहे थे, बच्चों को छतों से नीचे फेंक कर और उबलते तेल में डालकर मारा गया, महिलाओं की चूड़ियां तोड़ दी, उनको जमीन पर गिराकर जूते से उनके माथे के सिंदूर मिटाए गए। पुलिस कंट्रोल रूम के फोन बजते रहे, लोग मदद के लिए चीखते रहे, लेकिन बदले में उन्हें एक ही जवाब मिला, हमें आदेश नहीं मिला। और ये सुहरावर्दी का आदेश था। अगस्त का वो महीना जब बारिश कलकत्ता की सड़कों को धोकर शाम की चाय की खुशबू से शहर को महका दिया करती थी, उसी सड़कों पर आज मासूमों की लाशों से बहता खून और उसकी सड़न ने कलकत्ता की हवा को जहरीला बना दिया।
বুঝতে পারছেন একবার জাস্ট কি আমার ভিডিওতে যারা এই মানে যে কথাটা বলেছে, এই কথাটা যদি আপনারা ঠিকঠাকভাবে শুনতে পান তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যদি না শুনতে পান, আমি এটার লিঙ্ক মানে এটা টুইটার হ্যান্ডেলের লিঙ্ক, আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা সেইখানে গিয়ে জাস্ট শুনবেন, ঠিক আছে? যারা শুনতে পেরে গেছেন ঠিক আছে, বা বুঝতে পেরে গেছেন ঠিক আছে, হয়তো অনেকে বুঝতে পারেনি কারণ এটার সাউন্ডটা অনেকটাই কম আছে। তো ভেবে দেখুন, আমি সিরিয়াসলি সত্যি কথা বলছি, আমি যখন এই বেঙ্গল ফাইলসে যে ঘটনাগুলো বললো, আমি সিরিয়াসলি আমি আঁতকে উঠেছি। সেই সময়কার যে দৃশ্যটা দেখাবে এবং সেইটা সত্যি যেরকম হয়েছিল সেই রকমভাবেই যদি দেখায়, মানে একটু বেশি র মশলা লাগিয়ে দিল, একটু বেশি অ্যাগ্রেটিভ করলো, সেই রকম যেন না হয়, যেটা বাস্তব সেটাকেই যদি তুলে ধরা হয়, তাহলে এটা পাগল করা একটা ছবি হতে চলেছে। সিরিয়াসলি সত্যি কথা বলছি, এটা একটা পাগল করা ছবি হতে চলেছে। মানে আমার মনে হয় যে মিঠুন দা এর আগে যে কাশ্মীর ফাইলস করেছিল, the Kashmir files করেছিল, সেইখানেও এতটা ভয়ঙ্কর, এতটা এ ছিল কি না সন্দেহ আছে, এইটা যেভাবে তৈরি করেছে তা মানে Vivek Agnihotri স্যার। তো দেখা যাক 5ই সেপ্টেম্বরে মুক্তি পাবে। আপনারা কতটা এক্সাইটেড এই ছবিটাকে নিয়ে সেটা কমেন্ট করে জানান, ঠিক আছে? The Bengal ফাইলসে কতটা আপনারা এক্সাইটেড সেটা কমেন্ট করুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে thank you O salute. তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.